হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কোথায় এসেছি জানেন? আমি তো এখানে এসে অবাক হয়ে গেছি, কারণ এসে দেখি সব স্টুডেন্টরা নিজ নিজ দায়িত্ব পালন করছে।
যাও হাঁটো,
কেউ traffic এর দায়িত্ব পালন করছে, আর কিছু স্টুডেন্ট পরিষ্কারের দায়িত্ব পালন করছে, আর কিছু স্টুডেন্ট দেখো রং করছে।
ওই যে সামনে যাও,
ওদের রং করা দেখে আমারও ইচ্ছা করছিল রং করতে। আসলে তাদের কাছে শেখার অনেক কিছু আছে। আমারও তো রং করতে ইচ্ছা করছিল, কিন্তু আমি ছোট, আমি তো রং করতে পারবো না।
সামনে যাও।
আমি বড় হয়ে রং করব। আর আমার বড় ভাই বোনদের জন্য একটা লাইক শেয়ার করে দিবেন। সব স্টুডেন্ট দায়িত্ব পালন দেখে আমার অনেক ভালো লাগছিল। সব স্টুডেন্ট মিলে বাংলাদেশকে গড়ে তুলবে। আমিও বড় হয়ে কিছু করব। এইটা সিদ্ধেশ্বরী গার্লস কলেজের গেট ছিল, আর এই গেটটাকে স্টুডেন্টরা রং করে সাজিয়ে তুলছিল। আজকে আমি আমার আপুর সাথে এসেছিলাম সিদ্ধেশ্বরী গার্লস কলেজে ঘুরতে। এসে দেখি সবাই কত সুন্দর দায়িত্ব পালন করছে। তো চলো বন্ধুরা, কলেজের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাই। আপুর কলেজটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। কলেজের চারপাশে অনেক সুন্দর ছিল, অনেক গাছপালা ছিল। আজকের দিনটাও অনেক সুন্দর, আকাশটাও অনেক সুন্দর, এই জন্য পরিবেশটাও অনেক সুন্দর। এই কলেজটা অনেক সুন্দর। আমিও বড় হয়ে এই কলেজে পড়ব। আমার আজকে এখানে ঘুরে অনেক ভালো লাগছে। আমার কিন্তু এই সিদ্ধেশ্বরী গার্লস কলেজটা কিন্তু অনেক ভালো লেগেছে। এখানে অনেক ফুল গাছপালা ছিল, আমার তো আরো অনেক ভালো লাগছিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। বাই বাই বন্ধুরা।